আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যে খামারটি দেখতে পাচ্ছেন, এটি আমার একজন মামার খামার। তার কিছু ভুলের কারণে তার খামারে অর্ধেক মুরগ মারা গিয়েছে। প্রত্যেক নতুন খামারিদের এই বিষয়গুলোর প্রতি সতর্ক থাকার দরকার। তিনি মূলত মুরগগুলো এনেছিলেন ডিম বিক্রি করার জন্য, কিন্তু আল্লাহ তার নসিব অন্য কিছু লিখে রেখেছিলেন, তাই তিনি এত বড় লসের সম্মুখীন প্রথমেই হতে হয়েছে। 10 থেকে 12 দিন পরেই তার মুরগগুলো অসুস্থ হয়ে যায়। এর কারণ আমরা জানতে পেরেছি, তিনি কিছু টাইগার মুরগ পালন করতেন নিচে ছেড়ে। এগুলো দেশি মুরগের সাথে একসঙ্গে থাকতো, কিন্তু এগুলোর শরীর অনেক দুর্বল থাকার কারণে এগুলো বৃষ্টিতে ভিজে যায় এবং ভাইরাসে আক্রান্ত হয়ে পড়ে। আর তিনি এই মুরগগুলো নিয়ে তার দেশি মুরগের সাথে রেখে দিয়েছিলেন। সেখান থেকে এই ভাইরাসটি দেশি মুরগির শরীরে প্রবেশ করে। আর তিনি এই মুরগাটি নিয়ে এসে এই ফার্মে রেখে দিয়েছিলেন। আর এই মুরগাটি থেকেই এই মুরগগুলো অসুস্থ হয়ে পড়ে এবং গলাতে ঠান্ডা লেগে যায়। আস্তে আস্তে ভাইরাসের আক্রমণ দেখা দিতে শুরু করে। এগুলো রানীক্ষেতে আক্রমণে শিকার হয়ে গিয়েছিল, তাই এখান থেকে প্রায় অর্ধেক মুরগি মারা গিয়েছিল। এখনও এগুলোর মধ্যে অর্ধেক মুরগ আছে, কিন্তু এগুলো এখনও ডিমে পুরোপুরি আসেনি।